শুনতে চাই, আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সবচেয়ে চৌকস সুপার smartest প্রধানমন্ত্রী বলেছিলেন আপনার বক্তব্যে, তাহলে এত স্মার্টেস্ট মানুষটার পতন হয়ে গেল কি করে?
এখনো বলছি, এখনো বলছি, কারণ প্রতিটা মানুষের পতন হবে। আলেকজান্ডারও তো পতন হয়েছে, এমন তো কোনো লোক নেই পতন হয় না। এমন কিভাবে পতন হয়েছে? উনি তো পূর্ণ ক্ষমতা নিয়ে দেশ ত্যাগ করেছেন, ক্ষমতাশালী হিসেবে দেশ ত্যাগ করেছেন। উনি যদি দেশের অমঙ্গল চাইতেন, দেশের মানুষের উপরে যদি গুলি অর্ডার দিতেন, তাহলে কে গুলি করতো না? উনি যদি রক্তগঙ্গা বয়া দিতেন, কেন চীনের এই শি জিনপিং দশ হাজার ছাত্র মারে নাই, মানে এখনো ক্ষমতায় আছে না? কেন নেতানিয়াহু মারতেছে না হামাসকে, ক্ষমতায় আছে না, ক্ষমতা চলে গেছে? এরদোগান সাহেব তুরস্কে মারতেছেন না, উনি চলে গেছেন। শেখ হাসিনা মারেন নাই, না মেরে উনি যুদ্ধে ক্ষান্ত দিয়ে চলে গেছেন, যা তোরা চালা, আমি অন্য চালাইছি।
তিনি নিজে ক্ষান্ত দিয়ে চলে গেলেন না তাকে বাধ্য করা হলো চলে যেতে?
তাকে বাধ্য করলে তাহলে হেলিকপ্টার যায় কেমনে? তাকে বাধ্য করলে হেলিকপ্টার কেমনে যায়? সেনা প্রধান, নৌ প্রধান, বিমান প্রধান সালাম দেয় কেমনে? এই বিমান বাহিনী হেলিকপ্টার উঠে কেমনে? সে হেলিকপ্টার দিয়ে উনি সীমান্ত করে কেমনে? তাকে তো সবাই সালাম দিয়ে পাঠাইছেন। ওই হেলিকপ্টারে তো জাতীয় পতাকা লটকানো ছিল, তো ওইটা খুলেন নাই কেন? এগুলো বললে তো বলেন আপনারা আমরা স্বৈরাচারের পক্ষে। আমরা স্বৈরাচারের পক্ষে না, আমরা শেখ হাসিনার পক্ষে না। শেখ হাসিনা থাকা অবস্থায় তার বিরুদ্ধে কথা বলেছি, শেখ হাসিনার সামনে গিয়ে কথা বলেছি, শেখ হাসিনা ওয়ান টু ওয়ান কথা বলেছি।
হ্যাঁ, বিএনপিতে থেকে আজ পর্যন্ত কাউকে আসলে শুনি নাই, আপনি একমাত্র যিনি বলছেন শেখ হাসিনা হচ্ছে স্মার্টেস্ট চৌকসতম প্রধানমন্ত্রী।
হ্যাঁ বলছি, চৌকস স্মার্টেস্ট না হলে পনেরো বছর থাকলো কি করে?
জি,
আর তো কেউ থাকতে পারে নাই। উনি যদি চৌকস স্মার্টেস্ট না হইতো তাহলে পনেরোটা বছর কেমনে থাকলো?
হুম,
উনি যদি স্মার্টেস্ট না হইতো তাহলে উনি এখনো কেমনে বেঁচে আছেন? উনি যদি চৌকস এবং স্মার্টেস্ট না হইতো তাহলে এখনো তিনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কেমনে ভোগ করতেছেন? মানে ওনার ক্ষতি করতে পারেন নাই, উনি বেরিয়ে গেছে। এখন তো মামলা মোকদ্দমা হবেই, কত মামলা মোকদ্দমা, এগুলো রাজনীতিবিদদের মামলা খাই। শোনেন, পঁচাত্তর সনে আওয়ামী লীগ এমন কোন নেতা ছিল না জেলে যায়নি। আওয়ামী লীগের প্রথম সারির নেতারা কেউ জেলে বাইরে ছিল না, সব জেলে গেছে। এরকম দুই চার পাঁচ মাস, ছয় মাস, এক বছর, দুই বছর জেল খাটার অভ্যাস রাজনীতিবিদদের আছে। এ সময় খালেদা জিয়াও সাড়ে সাত বছর জেল খাটছে, এক নাগারে খাটছে, জেলে পড়ে রয়েছে। আপনারা একদিন জেলে খাটলে পাওয়া যাবে না খুঁজে, কানতে কানতে চলে যাবে। আমরা দেখছি না যে কি অবস্থা হয়। তো কাজেই রাজনীতিবিদরা এই সমস্ত দুই তিন বছর পাঁচ বছর জেলে গেছে না, এখন হবে।
আপনি মনে করেন শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন?
আমার তো মনে হয় শেখ হাসিনা রাস্তা ফেরার সকল ব্যবস্থা আমরা করতেছি, সকল ব্যবস্থায় তো রাজনীতি করছি। কারণ এখন পর্যন্ত আমরা রাজনীতি সিস্টেম ডেভেলপ করতে পারি নাই, এখন পর্যন্ত ক্ষমতা হস্তান্তরের পথ বাই করতে পারি নাই, এখন পর্যন্ত কদিনই সরকার ক্ষমতা থাকবে বাই করতে পারি নাই, এই সরকারের পরবর্তীতে কে ক্ষমতা আসবে এই বিষয়গুলো সুরাহা করতে পারি নাই। তাহলে এইগুলোর জবাবটা তো কেউ না কেউ দিতে হবে। তখন কি করবেন? তখন তো কেউ না কেউ আসবে।